আরে আবু বকর, হ্যাঁ আবু বকর, না জানি তোমার কোরআন তেলাওয়াত শুনতে শুনতে আমাদের বিবি বাচ্চারা মুসলমান হয়ে যায়। আবু বকর রে, এই চিন্তার মধ্যে আছি, সাবধান করে দিলাম আবু বকর, আজকের পর থেকে কোরআন তেলাওয়াত করতে পারবে না, কারণ তুমি তোমার নিজের মাতৃভূমির মধ্যে থাকতে পারবে না, তোমাকে তাড়িয়ে দেওয়া হবে। আবু বকর ডাক দি বলেন, রে মক্কার বেঈমান কুফাররা, আমার মাতৃভূমি থেকে আমাকে পরিত্যাগ করে দিবা, আমাকে বিদায় করে দিবা, সব ছাড়তে রাজি আছি, কিন্তু কসম খোদার মাওলার কোরআন এক সেকেন্ডের জন্য ছাড়তে রাজি না। আমার মুসলমান বেড়া আবু বকর এই কথা বললেন, গাট্টে গুটকা মাথার মধ্যে নিয়ে আবু বকর রওনা হয়ে গেছে। আর আবু বকর মনে মনে ভাবতেছে, রাস্তায় রাস্তায় ঘুরবো আর মাওলার কোরআন তেলাওয়াত করব। আল্লাহু আকবার চিৎকারে বলেন। আমার মুসলমান ভাইরা, আবু বকর এবার রওনা হয়ে গেছে রে। আবু বকর কোরআন নিয়ে রওনা হয়ে গেছে। কোরআন নিয়ে যাইতে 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 যখন হযরত আবু বকর কিছুক্ষণ গেলেন, যাওয়ার পরে তার বন্ধু ইবনুদ দাগিনা, বুখারী শরীফের হাদিস, তার বন্ধু আবু বকরের বন্ধু ইবনুদ দাগিনার সঙ্গে দেখা হয়ে গেল। ইবনু দাগিনা ডাক দিয়ে কয়, রে আবু বকর, কোথায় যাচ্ছ তুমি? গাট্টে গুটকা নিয়ে কোথায় যাও? আবু বকর ডাক দিয়ে বলে, ও ইবনু দাগিনা, তুমি তো তাদের সর্দার। ও ইবনু দাগিনা, আমি চলে যাচ্ছি, কারণ আমার মাতৃভূমির স্বজাতির গোষ্ঠীর লোকেরা আমি আবু বকর কি কুরআন তেলাওয়াত করতে দেই না, ইবাদত করতে দেই না। আমিও চিন্তা করেছি, নিয়ত করেছি, পৃথিবীর সব চারে ছেড়ে দিব, একটা মুহূর্তের জন্য মাওলার কোরআন তেলাওয়াত বন্ধ করতে পারবো না। ওরে ইবনু দাগিনা সে চিন্তা করে সব কিছু ছাড়তে রাজি, কিন্তু আমি মাওলার তিলাওয়াতুল কালাম কোরআন মাজিদ ছাড়তে পারবো না, সেই চিন্তায় আমি বের হয়ে গেছি। ইবনু দাগিনা ডাক দিয়ে কয়, রে আবু বকর, না না, আমি ইবনু দাগিনা সর্দার নেতা, আমি নেতা হইয়া তোমাকে আমি নিরাপত্তা দান করলাম, তুমি তোমার এলাকার মধ্যেই থেকে থেকে মাওলার কোরআন কারীম তেলাওয়াত করবা। সুবহানাল্লাহ। একটু ভরসা পাইছি এখন, ঠিক।
আবু বকরকে নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবী আবু বকরকে নিয়ে ইবনু দাগিনা যখন স্বগোত্রীয় লোকদের কাছে গেল, যাওয়ার পরে ডাক দিয়ে কয়ে, কি ব্যাপার, তোমরা আবু বকরকে নিজের বাড়ি থেকে এলাকা থেকে বিচ্ছিন্ন করে কেন পাঠিয়ে দিতেছো? আবু বকর তো এমন একজন সাহাবী, আবু বকর তো এমন একজন মানুষ যে মানুষটা দুর্বলদেরকে সাহায্য করে, অক্ষম ব্যক্তিদেরকে বোঝা বহন করে সক্ষম বানিয়ে দেয়। আবু বকর তো এমন একজন মানুষ যে মানুষটা ভালো ভালো কাজ করে। আবু বকর তো এমন একটা মানুষ যে মানুষটা ডাইরেক্ট নিরহংকার মানুষ, উপকার করে মানুষের। তোমরা কেন আবু বকরকে বের করে দিয়েছো, জবাব দাও। এমন একদিন বলে, আরে দাগিনা, আবু বকর সব কিছু ভালো, কিন্তু আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে আমাদের চিন্তা হয় রে, আমাদের বিবি বাচ্চারা না জানি কালমা পড়া মুসলমান হয়ে যায়, সেই চিন্তায় আবু বকরকে আর থাকতে দেওয়া হবে না। ও বিবি বাচ্চা মুসলমান হয়ে যাবে, সেই চিন্তায় আবু বকরকে আর থাকতে দেওয়া। ইবনু দাগিনা বলে, আমি আবু বকরকে নিরাপত্তা দিলাম, আবু বকর নিজের গোত্রের মধ্যে থাকবে। এমন ওই মক্কার বেঈমান কুফাররা ডাক দিয়ে বলি, ঠিক আছে আপনি নিরাপত্তা দিয়েছেন মেনে নিলাম, কিন্তু শর্ত হলো আবু বকর প্রকাশ্যে এবং জোরে জোরে আল্লাহর কালাম তেলাওয়াত করতে পারবে না। এই শর্তে আবু বকর থেকে গেল, আবু বকর এই শর্তে থেকে গেল। এবার আবু বকর নিজের ঘরের মধ্যে আল্লাহর ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে। কিছুদিন যাওয়ার পরে আবু বকরের মনে চিন্তা আসলো, আমার নিজের বাড়ির উঠানের মধ্যে একটা মসজিদ নির্মাণ করে আল্লাহর ইবাদত করব। সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, আবু বকর এবার নিজের বাড়ির মধ্যে একটা মসজিদ নির্মাণ করে নিল রে। আবু বকর যখন নিজের বাড়ির মধ্যে একটি মসজিদ নির্মাণ করে নিল,
নেওয়ার পরে সেই মসজিদের বারান্দায় বসে বসে, আঙ্গিনায় বসে বসে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ বিল্লাহ করে নামাজ পড়ে। আর মক্কার বেঈমান কুফারদের বিবি বাচ্চারা গেরা হইয়া আবু বকরের কোরআন তেলাওয়াত শুনতে থাকে। সুবহানাল্লাহ।
মক্কার বেঈমান কুফাররা ডাকতে বলে, আবু বকর, না না, তোমাকে যে ওয়াদা নিয়া, যে কথা নিয়ে তোমাকে আশ্রয় দেওয়া হয়েছিল,
আবু বকর, তুমি সেই কথা ভেঙ্গে ফেলেছো, আর তোমাকে টাই দেওয়া যাবে না। যাও আবু বকরে, এবার তুমি তোমার এলাকা ছেড়ে দাও, এখানে যদি থাকো বিপদগামী হয়ে যাবে। ইবনু দাগিনাও আইসা ডাক দিয়ে বলেন, বন্ধু আবু বকর, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, যে শর্তগুলো দিয়েছিলাম এই শর্তগুলো মানো নাই। আবু বকর, আমি ইবনু দাগিনাও তোমার উপর থেকে আমার ক্ষমতা ছুটাইয়া দিলাম, তুমি তোমার মতে চলো। আবু বকর ডাক দিয়ে বলেন, অনেক ইবনু দাগিনা, এরে মক্কার বেঈমান কুফাররা, কান কানা করে শুনে রাখো, পৃথিবীর কেউ যদি আমার পাশে না থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার পাশে আছে, জীবন চলে যাবে রে, কোরআন কারীম তেলাওয়াত বন্ধ করব না। আল্লাহু আকবার বলে।
তাদের কোরআন তেলাওয়াতের স্পৃহা পাওয়ার কেমন ছিল, আমরা কি মন, ঠিক কিনা?
নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর ইবাদত করবেন। কারণ বান্দারে, কবরের ভিতরে যখন তোমাকে রাখা হবে, যুবক রে দিলের কান লাগায় শোনো, কবরের ভিতরে যখন তোমাকে রাখা হবে, এক নম্বর পয়েন্ট ফেরেশতা আইসা দেখবে, যুবক তোমার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে কিনা। যখন দেখবে দাঁড়িয়ে নাই, ফেরেশতা কান দিয়া রড ঢুকাবে, রড ঢুকায় দুই ফেরেশতা টেনে টেনে আছড়ায় আছড়ায় তুলবে আর বলবে, রে বান্দা, যে নবী তোমার জন্য মদিনার মধ্যে তো কান্না করছে, যে নবী তোমার জন্য তায়েফের ময়দানে রক্ত জড়াইছে, যেই নবী তোমার জন্য মক্কায় রক্ত জড়াইছে, মদিনায় রক্ত জড়াইছে, যুবক রে, তুমি নবীকে সন্তুষ্ট করার জন্য দাড়ি কেন রাখলে না? জবাব নাই রে। এই জবাব যখন দিতে পারবা না, বাদ বাকি তিনটা প্রশ্নের জবাবও দিতে পারবা না। আরে যুবক, আজকের পর থেকে আল্লাহকে খুশি করার জন্য সব গুনাহ বাদ দিয়া দাও। রাজি আছো তো? আজকের পর থেকে নামাজ পড়বা, আজকের পর থেকে রোজা রাখবা, কারণ নামাজ মানুষকে জান্নাতে নিয়ে যায়। রোজে মাশর মে মুমিনোं কো আল্লাহ নে কাহা ভেরি গুড। রোজে মাশার মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবি, মুমিনরি নামাজ পড়ার কারণে, রোজা রাখার কারণে অত্যন্ত ভালো কাম করেছো। আর যে মুমিন নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ বলবে বেনামাজিও ময়দানে মাশরো জান্নাত সে গেট আউট। এ বেনামাজি, এ বেরোজাদার, রোজা রাখো নাই, নামাজ পড়ো নাই, যাও, তোমার জন্য আমার তৈরি কোনো জান্নাত নাই, তোমার জন্য আজকের পর থেকে জাহান্নামের গেট লক হয়ে গেল। যুবক রে, তোমাদের হাতে ধরি, পায়ে ধরি, দীর্ঘদিন পর্যন্ত তোমাদেরকে বয়ান করে বুঝাইলাম, কোনো কাজ হয় নাই। লা তাহদি মান আহবাবতা, কারণ আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমি যারে মহব্বত করি, আমি বিশ্ব নবীও তাকে হেদায়েত দিতে পারবো না। এই মাহফিল হেদায়েতের একটা জরিয়া, মাহফিল হেদায়েতের একটা কারণ। যুবক রে, গুনাহ বাদ দিয়া দাও, ইবাদতে লাগো, নামাজে লাগো, রোজায় লাগো। যতক্ষণ পর্যন্ত আল্লাহকে ডাকবা, যতক্ষণ পর্যন্ত রোজা রাখবা, যতক্ষণ পর্যন্ত নামাজ পড়বা, ইবাদত উপরে উঠবে, ইবাদত বন্ধ করবা, হায়াত কমবে, রিজিক কমবে, আমল কমে যাবে। আল্লাহ পাক সকলকে আমলের তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।